30শে নভেম্বরই ডেডলাইন। এই ডকুমেন্ট জমা না দিলেই বন্ধ হবে পেনশন। তড়িঘড়ি এই ডকুমেন্ট জমা করুন, না হলে বিপদে পড়তে হবে আপনাকে। সরকারের স্পষ্ট সতর্কবার্তা, ডকুমেন্ট না দিলে নভেম্বরের পর বন্ধ হবে পেনশন। অবসর জীবনেও দুঃসংবাদ? না, সেরকম কোনো ব্যাপার না, কারণ আপনি যদি এই ডকুমেন্ট জমা না করেন তাহলে মিলবে পেনশন। কেন্দ্র ও রাজ্যের একযোগে নির্দেশ, পেনশন পেতে হলে জমা দিন এই নথি। 30শে নভেম্বরই শেষ সময়, দেরি হলেই বন্ধ পেনশন। নতুন নিয়মে চমক, পেনশন চালু রাখতে বাধ্যতামূলক এই নথি, তাই ভুলেও অবহেলা করবেন না। এখনই জেনে নিন সবকিছু। অবসরপ্রাপ্তদের জীবনের অন্যতম প্রধান ভরসা হলো তাদের মাসিক পেনশন। চাকরি জীবনে দীর্ঘ পরিশ্রমের পর এই পেনশন তাদের আর্থিক সুরক্ষা, স্থিতিশীলতা নিশ্চিত করে। কিন্তু সাম্প্রতিক সময় কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ে পেনশনভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে, যা না মানলে বড় বিপদের মুখে পড়তে পারেন অনেকেই। সরকারি নির্দেশিকা অনুযায়ী প্রতিটি পেনশনভোগীকে বছরে অন্তত একবার নিজের লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে। এটি এক ধরনের প্রমাণপত্র যা জানায় যে পেনশনভোগী এখন জীবিত এবং পেনশনের জন্য যোগ্য। এই সার্টিফিকেট জমা না দিলে পেনশন বন্ধ হয়ে যাবে, এমনটাই স্পষ্ট করে জানানো হয়েছে সরকারি সার্কুলারে। লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার এই নিয়ম নতুন নয়, তবে এবার সরকার এটি নিয়ে আরও কঠোর অবস্থান নিয়েছে। কারণ বহু ক্ষেত্রে দেখা গিয়েছে মৃত পেনশনভোগীর নামে দীর্ঘদিন পেনশন চালু রয়েছে। এই ধরনের জালিয়াতি রোধ করতে সরকার এই প্রক্রিয়াকে বাধ্যতামূলক এবং নিয়মিত করেছে। এবছর 1 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার জন্য। কেন্দ্র এবং রাজ্য উভয় সরকার এই সময়সীমার মধ্যে সকল পেনশনভোগীকে নিজেদের সার্টিফিকেট জমা দিতে অনুরোধ করেছে, অন্যথায় ডিসেম্বর থেকে পেনশন বন্ধ হয়ে যেতে পারে। তবে 80 বছর বা তার বেশি বয়সী প্রবীণ পেনশনভোগীদের জন্য সরকার কিছুটা ছাড় দিয়েছে। তাদের জন্য এই সার্টিফিকেট জমা দেওয়ার প্রক্রিয়া 1 অক্টোবর থেকে শুরু হয়েছে, যাতে তারা পর্যাপ্ত সময় পান প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে। সরকারি দপ্তর জানিয়েছে, লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার প্রক্রিয়া এখন আগের তুলনায় অনেক সোজা। আগে এই কাজের জন্য ব্যাংকে গিয়ে দীর্ঘ লাইন দিতে হতো, এখন তা অনলাইনে করা যাচ্ছে। সরকার ডিজিটাল ইন্ডিয়া মিশনের অংশ হিসেবে এই পরিষেবাটি ডিজিটালাইজড করেছে। যারা অনলাইনে পদ্ধতিতে সার্টিফিকেট জমা দিতে চান তারা খুব সহজে ইউমাং অ্যাপ ব্যবহার করতে পারবেন। এই অ্যাপটি কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল পোর্টাল, যেখানে আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং পেনশন অ্যাকাউন্টের তথ্য দিতে হয়। এরপর বায়োমেট্রিক যাচাই সম্পন্ন হলে সার্টিফিকেট তৈরি হয়ে ব্যাংকের রেকর্ডে জমা হয়ে যায়। এই প্রক্রিয়া সম্পূর্ণ বিনামূল্যে এবং নিরাপদ। বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে প্রতারণা বা ভুল তথ্যের সম্ভাবনা কমে যায়, ফলে বয়স্ক নাগরিকদের জন্য এটি অনেকটাই সুবিধাজনক ব্যবস্থা হিসেবে প্রমাণিত। তবে যারা অনলাইন প্রক্রিয়ায় অসুবিধা বোধ করেন বা স্মার্টফোন ব্যবহারে অনভিজ্ঞ, তাদের জন্য অনলাইন ব্যবস্থা রাখা হয়েছে। তারা নিকটবর্তী ব্যাংক শাখা, ডাকঘর বা সাধারণ পরিষেবা কেন্দ্রে গিয়ে সহজেই সার্টিফিকেট জমা দিতে পারবেন। যদি পেনশনভোগী অসুস্থ থাকেন বা চলাফেরায় অক্ষম হন, সেক্ষেত্রে তার পরিবারের সদস্য বা অভিভাবক তার হয়ে প্রয়োজনীয় নথি জমা দিতে পারবেন। সরকার এই সুবিধাটি রেখেছে যাতে প্রবীণ নাগরিকদের কোনো অসুবিধা না হয় এবং তাদের পেনশন বন্ধ না হয়। ব্যাংক এবং ডাকঘরগুলিকেও সরকার বিশেষ নির্দেশ দিয়েছে যাতে প্রবীণ নাগরিকদের জন্য আলাদা কাউন্টার বা সাহায্য কেন্দ্র রাখা হয়। Bureau report, News Prime Times.